হ্যাঁ, এমন নেতা পাইছেন, ঈদের শুভেচ্ছা কিভাবে দেয় ডক্টর ইউনূস সাহেব দেখেন না কি ভদ্র ভাষায় ঈদের শুভেচ্ছা দিয়েছেন। যতবার তার বক্তব্য শুনি আমি অবাক হয়ে যাই যে মানুষ, আল্লাহু আকবার, মানুষ কি ভদ্র মার্জিত ভাষায় দেশবাসীর কাছে ঈদের শুভেচ্ছা দিয়েছেন। যে আমরা একটা মাস রোজা রাখলাম, আল্লাহর কাছে আমরা ক্ষমা চাইবো, পুরো দেশের মানুষের জন্য দোয়া করব। কি চমৎকার ভাষায় কথা বলেন না কেন? জনাব তারেক রহমান তিনি ঈদের শুভেচ্ছা দিয়েছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যদিও লন্ডনে আছেন, উনি নিরাপত্তার সংখ্যায় দেশে ফিরতে পারতেছেন না, কথা কয় না কেন? উনি দেশে আসবেন, দেশের মানুষের সাথেও একসময় ঈদ করবেন, কথা বলেন ঠিক কিনা? ডক্টর এদিক খেয়াল করেন, ডক্টর শফিকুর রহমান জামাতের আমির 10 দিন এতেকাবে ছিলেন, আল্লাহর বান্দা। দেখেন এই বছরে ঈদ দেখেন, এক আমাদের প্রধান উপদেষ্টা গেল চীন সফরে, চরমোনাইয়ের পীর সাহেব গেছে খানায় কাবায়, চিন্তা করে। সেখানে আমাদের প্রিয় ভাই ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইয়ের সাথে সাক্ষাৎ হয়েছে, তারা একসাথে সেখানে ঈদ উদযাপন করেছেন, আলহামদুলিল্লাহ বলেন। তারা মক্কা মোকাররমায় ঈদ পালন করলেন। তাহলে চরমোনাইয়ের পীর ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই তারা আছেন কোথায়? মক্কায়, সেখানে তারা ঈদ পালন করলেন, আলহামদুলিল্লাহ। এদিকে জামাতের আমি ডক্টর শফিকুর রহমান তিনি এতেকাফে বসেছিলেন, গতকাল সেখান থেকে বের হয়ে গরিব দুঃখী মানুষের খবর নিয়েছেন, আলহামদুলিল্লাহ বলবেন না? দুঃখী মানুষের পাশে দাঁড়িয়েছেন, বিভিন্ন জায়গায় প্রয়োজন মোতাবেক অসুস্থ মানুষদের খোঁজ খবর নিতেছেন, যারা আহত তাদের খোঁজ খবর নিতেছেন, এবং দেশবাসীকে সুন্দর করে এই বয়সে আসে এত সুন্দর ভাষায় ঈদের শুভেচ্ছা জানিয়েছেন, আলহামদুলিল্লাহ। তাহলে এইবারের পরিবেশটা একটু অন্যরকম, কোনো কাকা নাই, ভ্যা ভ্যা নাই, পেপো নাই, কোনো ডায়লগ নাই। আছে কথা বলেন, ডায়লগ আছে? ডায়লগ ছাড়া ঈদ। উনি যে 35 মিনিটের জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন ডক্টর ইউনূস সাহেব, একবারও কি বাড়ির গল্প করছে? ওনার বউ কেমন আছে, মেয়েটা কেমন আছে, জামাইয়ের গল্প করছে, স্বজন হারানোর ব্যথার ডায়লগ দিছে? দেয়নি। কোনো আফসোসের সুর নাই, শুধু জাতিকে উৎসাহ দেয়, আগ্রহ দেয়। কথা বলে ঠিক কিনা? এমন নেতা সমাজে দরকার আছে না নাই? এই জন্য আগামীতে আমরা এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশের মানুষ শান্তিতে থাকবে, শুধু শান্তি আর শান্তি, না থাকবে মারামারি, না থাকবে কাটাকাটি, না থাকবে হানাহানি, না থাকবে ছিনতাই, না থাকবে চুরি, না থাকবে ধর্ষণ। এরকম একটা দেশ আপনারা চান তো ইনশাল্লাহ? তাহলে এরকম দেশ যদি আপনারা চান, তাহলে এই জমিন আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার দরকার আছে না নাই? সৎ মানুষের শাসন দরকার আছে না নাই? খালি মস্তিষ্কের ভুঁড়ি দেখা নেতা নির্বাচিত করলে হবে না, তাকওয়াবান খুঁজতে হবে, আল্লাহওয়ালা খুঁজতে হবে, নেককার খুঁজতে হবে। আল্লাহ পাক আমাদের সঠিক বুঝ দান করুন, একটু জোরে বলুন আমিন। আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন, জোরে বলুন আমিন। লিল্লাহে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, সারা বিশ্বের মুসলিম, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, লিল্লাহি তাকবীর। হাতগুলো এইভাবে দেন তো, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঈদ মোবারক, মাশাআল্লাহ। জি চেপে চেপে আপনারা বসেন, ইনশাআল্লাহ যথাসময়ে সালাত হবে। আমি পয়েন্টগুলো শেষ করে দিই, কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে এক নাম্বার কি বললাম? সিয়াম। রমজান মাস বিদায় নিল, আমাদের সিয়াম যেন বন্ধ না হয়, এরপর আমরা নফল সিয়াম আদায় করব ইনশাআল্লাহ। দুই নাম্বার যে বিষয়টা আমি বলতে চাচ্ছিলাম, এদিক খেয়াল করেন, আমরা তারাবি পড়েছি, আর এক মাস তারাবি পড়ার পরে আমরা যেন ক্লান্ত হয়ে না পড়ি, এই জন্য এই যে বাকি 11 মাস এই ট্রেনিংটা যেন অব্যাহত থাকে, এই জন্য কমপক্ষে 2 রাকাত অথবা 4 রাকাত প্রত্যেক দিন নফল নামাজ আদায় করব ইনশাআল্লাহ। আর 3 নাম্বার যেই রমজান আমাদের কাছে হাদিয়া নিয়ে আসছিল, 3 নাম্বার হলো তাকওয়া। জোরে বলেন কি? তাকওয়া। গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। তাকওয়া, আল্লাহর ভয়, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এই ঈমানদারগণ আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। মুসলিম হিসাবে বলেন তো ভয় করব একমাত্র কাকে? আর একটু জোরে বলেন কাকে? রমজান আমাদেরকে ট্রেনিং দিল, রমজান আপনাকে আমাকে শিক্ষা দিল কিভাবে দুনিয়ার জমিনে চলতে হবে। আল্লাহর হুকুমে যেমন আমরা সিয়াম পালন করেছিলাম, 5 মিনিট আগে ইফতার করলাম না, কিন্তু মনে রাখবেন বাজান, মালিক ইয়াউমিদ্দিন, শেষ বিচার দিবসের মালিক কিন্তু আল্লাহ। এই যে আমরা সিয়াম পালন করেছি, হয়তো অনেকে ভাবতেছি হুজুর কিছুই তো পাইলাম না, একটা মাস আমরা কষ্ট করলাম। আপনারা কি জানেন, এই যে কষ্ট করে যারা সিয়াম পালন করেছেন, আমরা এক নাম্বার পেয়েছি কি জানেন? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নী লিকুল্লি কওমিন ঈদা ওয়া হাদা ঈদুনা। প্রত্যেকটা কওমের জন্য ঈদ আছে, প্রত্যেকটা জাতির জন্য ঈদ আছে, আমাদের জন্য ঈদ দিয়েছেন তিনি কে? আর একটু জোরে বলেন কে? আমাদের দুইটা ঈদে আনন্দ, দুইটা ঈদে উৎসব। একটা হলো ঈদুল ফিতর, যেটা আদায় করতেছে আজকে, আর একটা হলো ঈদুল আজহা। প্রত্যেক কওমেরই একটা আনন্দ থাকে, উৎসব থাকে। আমাদের উৎসবের নাম কি? ঈদ। সুবহানাল্লাহ। আমরা আনন্দিত আজকে, খুশি। ভালো করে বোঝার চেষ্টা করবেন।
যখন আপনি আমি ঈদুল ফিতরের এই জামাতে উপস্থিত হয়েছি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ পাক তখন ফেরেশতাদের নিকট গৌরব করে বলে, ও আমার ফেরেশতাগণ, বলো দেখি কোন শ্রমিক যদি পরিপূর্ণভাবে তার কাজ বুঝিয়ে দেয়, এই শ্রমিকের প্রাপ্য কি হতে পারে? যে শ্রমিক তার কাজটা পুরোপুরি করেছে, পুরোপুরি সমাধা করেছে, এমন শ্রমিকের কি পুরস্কার হতে পারে? ফেরেশতা তখন আল্লাহ তাআলাকে জবাব দিয়ে বলেন, আল্লাহ, তার পুরোপুরি পারিশ্রমিক তাকে প্রদান করা দরকার, তার পারিশ্রমিক তাকে বুঝিয়ে দেয়া দরকার। আল্লাহ তাআলা তখন বলেন, আমার ফেরেশতারা সাক্ষী থাকো, আমার বান্দাগণ আমার নির্দেশে রমজানে রোজা রেখেছে, রোজা আদায় করেছে, আমার নামে তাকবীর ধরে উচ্চারণ করিতে করিতে তারা দোয়া করার জন্য আমার মহত্ব, আমার বুজুর্গি, আমার শ্রেষ্ঠত্ব, আমার উচ্চাসনের কসম, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয়ই তাদের দোয়া কবুল করিব এবং আমি আমার বান্দাদেরকে বাড়ি ফিরিয়ে খালি হাতে ফেরাইয়া দেব না, আমার বান্দাদেরকে আমি আল্লাহ মাফ করিয়ে দেব। বলুন সুবহানাল্লাহ। আপনি যদি আপনার কাজ পরিপূর্ণভাবে করেন, রোজা এমন একটি ইবাদত, নামাজের সওয়াব, যাকাতের সওয়াব, এগুলো ফেরেশতারা লেখে। আপনি দান করেন, ফেরেশতারা লেখে, যাকাত দেন, ফেরেশতারা লেখে। আল্লাহ ফেরেশতাদেরকে বলে, রোজা আমার জন্য, এর পুরস্কার আমি আল্লাহ নিজে দেব। সুবহানাল্লাহ কন। তাহলে পুরস্কার কি হতে পারে? আল্লাহ তাআলা আমাদেরকে কি পুরস্কার দিবেন? রোজাদারের জন্য দুইটা খুশি ছিল, লিসাইমি ফারহাতানি ফারহাতুন ইনদা ফিতরি ওয়া ফারহাতুন ইনদা লিকা রাব্বি। রোজাদারের দুইটা খুশি, একটা ইফতারের সময় আমরা সেই খুশি পেয়েছি, আর একটা ঈদুল ফিতর সেই খুশি আমরা পেয়েছি। কিন্তু বাকি আছে আর একটা, সেটার নাম কি? দিদার ইলাহি, আল্লাহ তাআলার সাক্ষাৎ। যারা রোজাদার, রোজা রাখবে, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতের স্পেশাল একটা গেট রেখেছেন, আলাদা একটা দরজা রেখেছেন, যেই দরজার নাম হলো রাইয়ান। এই রাইয়ান নামক দরজা দিয়া শুধুমাত্র রোজাদাররা প্রবেশ করবে। বলুন সুবহানাল্লাহ। ফেরেশতারা ডাকবে, কারা আছো রোজাদার? এইটা হলো তোমাদের ঢোকার গেট, জান্নাতের ভিতরে এই গেট দিয়ে প্রবেশ করো, এই গেটের নাম হলো রাইয়ান। সুবহানাল্লাহ কন। রোজাদারের সম্মান কত, মর্যাদা কত। রোজাদাররা ওই গেট দিয়ে জান্নাতে প্রবেশ করার পরে ওই গেট চির জনমের মতো আল্লাহ তাআলা লাগায়া দিবেন, ওই গেট দিয়ে আর কোনো মানুষ জান্নাতে প্রবেশ করবে না। সুবহানাল্লাহ কন।
রোজাদার বান্দাকে জান্নাত দেওয়ার পরে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, বান্দা আর কিছু চাওয়ার আছে? জান্নাতের নাজ নিয়ামত পাওয়ার পরে মানুষ খুশি হবে, আত্মহারা হয়ে যাবে। আল্লাহ কি চায়? যা ভাবছিলাম তার চেয়ে অনেক গুণ বেশি পাইছি, চাওয়ার আর কিছু নাই। জান্নাতের ভিতরে যারা জ্ঞানী মানুষ, আলেম বান্দা থাকবে, তারা বলবে আল্লাহ জান্নাত তো দিয়েছেন আলহামদুলিল্লাহ, কিন্তু আমাদের পাওয়ার আরো অনেক বাকি আছে। কি পাওয়া? বলে আল্লাহ এখনো তো আপনার সাক্ষাৎ আমরা পাই নাই। সুবহানাল্লাহ কন। আল্লাহ তাআলা তখন বলবেন, ও আমার ফেরেশতারা, আমার নূরের পর্দাগুলো সরায় ফেলো, আমার রোজাদার বান্দার সাথে আমি আল্লাহ তাআলা প্রথম সাক্ষাৎ করব। বলুন সুবহানাল্লাহ। একটু চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। রোজাদারের দাম কত, মর্যাদা কত, আর আপনি সিয়াম পালন করলেন না, রোজা রাখলেন না, পাঞ্জাবি পরে নতুন টুপি কিনে আপনি ঈদগাহে আসছেন, আপনার শরম করে না, লজ্জা করে না? চুরি করা গরু দিয়ে কুরবানি করে আর বলতেছেন হুজুর অনেক সওয়াব পাওয়া যাবে। হবে কথা কন হবে? তো আপনি রোজা নাই কিন্তু মাঠের নামাজে আসছেন, মনের মধ্যে কেমন লাগতেছে বলেন তো? চোর চোর ভাব লাগতেছে না? কি করলেন জীবনে, করলেনটা কি? আল্লাহকে ভালোবেসে একটা মাস রোজা রাখতে পারলেন না, আল্লাহর হুকুম পালন করতে পারলেন না। আপনি মুসলমান, কি মুসলমান আপনি? আপনি তো ছেলে মেয়েকে পটকা কিনে দেন, আপনার বাড়িতে বক্স বাজে, আপনি তো গানের দর্শক। কথা কয় না কেন?